আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো গজা বা মরালি, যা আমরা মেলায় বা কোথায় গেলে এই খাবারটাই আগে চোখে পড়ে। আর এটা আমি খুব অল্প উপকরণে খুব তাড়াতাড়ি বানিয়ে দেখাবো, সাথেই থাকুন। এইখানে আমি আখের গুড় নিয়েছি, আখের গুড়টা ভালোভাবে কেটে নিচ্ছি। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। এখানে কিন্তু ময়দাই নিতে হবে, আটা দিয়ে হবে না। এরপর আমি কালো জিরা আর লবণ দিয়ে দিলাম। এরপর অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন কোথায় নিয়ে দিয়েছি। এখন আমি সবগুলা ভালোভাবে মিশিয়ে নিব। আর এক কাপ ময়দা দিয়ে দিলাম। এইখানে আমি মোট দুই কাপ ময়দা ব্যবহার করেছি। এখন খামিরটা তৈরি করে নিব গজার। এখানে এখন পানি ঢেলে দিচ্ছি। একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি নিতে হবে আর মেখে নিতে হবে। এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করছি, বেশি গরম পানি আবার ব্যবহার করা যাবে না, তাহলে ডোটা আবার বেশি নরম হয়ে যাবে। এই ডোটা একটু শক্ত শক্ত করে নিতে হবে। গজার ডোটা বানানো হয়ে গেছে। এই যে দেখুন কতটা সফট হয়েছে, হাত দিলে তলে যাচ্ছে। এইভাবে করে নিতে হবে, বেশি শক্তও না আবার বেশি নরমও না। ভালো করে মথে নিতে হবে। এখন আমি ঢেকে দিয়ে দিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন ডোটা কতটা সফট হয়েছে। এখন আবার একটু মথে নিব। এই ডোটা যদি পারফেক্টভাবে বানানো না হয় গজা কিন্তু ভালো হয় না। এখন আমি এই ডোটা আবার মথে নিব। এই ডোটা যত মথে নেওয়া যায় তত কিন্তু সফট হয় আর মরালিও খুব ভালো হয়। বন্ধুরা, কেউ যদি আমার চ্যানেলে নতুন আসে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। পাশেই থাকার অনুরোধ রইল। ভিডিওটি শেষ অবধি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। এখন আমি এই ডোটা বেলে নিব। দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে করতেছি। একবারে পুরো ডোটাই আমি বেলে নেব। এখন একটু আটা দিয়ে দিচ্ছি, তাহলে লেগে যাবে না। এখন বেলে নিচ্ছি।
একটা হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে বেলে নিচ্ছি, তাহলে পুরোটাই সমানভাবে হবে। আর এটা বেশি মোটাও করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না। গজা যেহেতু একটু শক্ত টাইপের হয়, তাই একটু মোটা করেই নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেছে, এখন চারপাশে কেটে নেব। এই যে দেখুন কিভাবে কেটে নিচ্ছি, চারপাশে একবারে কেটে নিয়ে সমান করে নেব। চারপাশে কেটে নেওয়া হয়ে গেছে, এইভাবেই কেটে নিতে হবে। এখন গজা স্লাইস করে কেটে নিচ্ছি। এটা বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও না, মাঝারি টাইপের এইভাবে কেটে নিতে হবে। এই যে দেখুন কাটে নিচ্ছি, আস্তে আস্তে কেটে নিতে হবে, নিচে আবার লেগে যাইতে পারে। কেটে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, এখন ঠিক মাছ বরাবর কেটে নিতে হবে। বন্ধুরা আবারও বলতেছি, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না রাখেন প্লিজ সাবস্ক্রাইব করে দেন। তারপর একটা প্লেটের মধ্যে একটু আটা ছিটিয়ে নিচ্ছি, নিচে লেগে যেতে পারে। এখন সব প্লেটে তুলে তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে সব উঠে উঠে যাচ্ছে, সবগুলাই উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলা ভেজে নেব। একটা প্যান চুলায় বসিয়ে দিলাম, এরপর সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল বেশি গরম করে নেওয়া যাবে না, অল্প একটু গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে। এই যে আমি দিয়ে দিচ্ছি গজাগুলো। চুলার মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, না হলে ভিতরে সিদ্ধ হবে না আর তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। যখন লাল লাল হয়ে আসবে তখন তুলে নিতে হবে। আমারগুলো এখনও লাল লাল হয়নি। এই যে দেখুন লাল লাল ভাব চলে এসছে।
এখন আমি এগুলো তুলে নিব। তেল সব ঝরিয়ে নিতে হবে। আগে থেকেই একটা প্লেটে আমি টিস্যু রেখে দিছি, তুলে নিয়ে নিলাম। সবগুলাই ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একবারে সব ভাজি নাই, দুইবার করে ভেজে নিয়েছি। এরপর একটা প্যান নিয়ে নিলাম। এরপর আখের গুড় দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিব, বেশি পানি দেওয়া যাবে না। এখন এই গুড়টা জাল করে নেব। সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। হাত দিয়ে সবসময় এইভাবে একটু নাড়তে হবে, না হলে দাগ লেগে যেতে পারে। পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে, পোড়া পোড়া গন্ধ আসবে। আঠালো ভাব চলে এসছে। এখন আমি এটা পরীক্ষা করে নিব হয়েছে কিনা। এখানে আমি পানি নিয়েছি আর একটু গুড় দিয়ে দিলাম। হাত দিয়ে দেখে নিব। দেখুন, হাত দিয়ে যদি দলা দলা পাকে আসে তাহলে হয়ে গেছে। হাত দিয়েও এইভাবে দেখে নিতে পারেন। একটা হাত দিয়ে দেখুন চিটা চিটা ভাব চলে এসছে। গুড় জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মরালিগুলো। এই যে দিয়ে দিলাম। এখন ভেজে নিব। চুলাটা বন্ধ করে দিতে হবে। চুলা বন্ধ করে দিয়ে দিলাম। এটা এখন এরকম দেখাচ্ছে আঠালো, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঠিক হয়ে যাবে। এরপর আমি এখানে আটা দিয়ে দিলাম। এটা চালের আটা, তাহলে বেশি মুসমুসে হয়। ঠান্ডা হয়ে গেলে একবারে শক্ত হয়ে যাবে। সবগুলাই একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু অনেক মজা, দোকানের থেকে কম না। আপনারাও বানিয়ে নিতে পারেন খুব সহজেই। এই যে দেখুন কতটা মুচমুচে হয়েছে।